আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, অনেকের পকেট চেক করি, এখানে এমনও লোক খুঁজে পাওয়া যাবে যেই লোকের পকেটটা চেক করলে এখন ডার্বি বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে। কেউ কারো দিকে তাকাবেন না, হাসবেন না, না হাসলে নির্লজ্জতার প্রমাণ হবে এইটা। আমি আপনাকে কবরের স্মরণ করাচ্ছি, হাসাবার জন্য বলি নাই, হাসাবার জন্য বলি নাই। এখানে এমনও লোক বসে আছে, মাহফিলটা জাস্ট শেষ হবে, বাসায় যাওয়ার সময় বিড়ি টানতে টানতে বাসায় যাবে, এখানে বসে আছে। অনেক যুবক আছে এখানে, ওদের ফোনটা যদি আমি পকেট থেকে বের করে বলি, বাবা ফোনের লকটা আমাকে খুলে দাও, আমি করব না, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি, লকটা খোলো। এখানে এমনও যুবক আছে যার মোবাইল ফোনের লকটা খুলে ফেললে, আব্বাজান রাগ করবেন না, ওর মোবাইল ফোনের লক খুললে হাজারো নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে। এখানেই বসে আছে, কে আছে তা বলছি না, থাকতে পারে, হতে পারে। অনেক মেয়েকে আমি দেখলাম আমাকে দেখার জন্য গাড়ির গ্লাসটা পর্যন্ত বাড়ি দিয়েছে, চিৎকার করেছে আমাকে দেখার জন্য। ইভেন আমি ওখানে দেখলাম অনেক মহিলারা বোরকাওয়ালি মাশাআল্লাহ আমাদের এই মাহফিলে আলোচনা শুনতে আসছে। এখানে এমনও কোনো মেয়ে বোরকাওয়ালি থাকতে পারে যেই মেয়েটা গত সপ্তাহের শুক্রবারে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পার্কে গিয়ে ডেটিং করে আসছে, থাকতে পারে। কেন থাকতে পারে এর কারণটা বলে দেই। আজকালকার মেয়েদের বোরকাটা হচ্ছে কিছুটা একটা শো অফের মতো হয়ে গেছে, জাস্ট মুসলমান তাই পড়েছি। ইভেন অনেক মেয়ে আছে পার্কে যারা প্রেম করে বেড়ায়, দেখবেন যত মেয়ে প্রেম করে তার 80% মেয়ে বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। এদেরকে দেখলে আমার বলতে মনে চায়, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আপনাদের এই দুপচাচিয়ার যে রোডটা আছে না, খুব সুন্দর রোডটা আর কি। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছেন, আপনাদের এখান থেকে বগুড়াও যেমন কাছে, নওগাঁও কিন্তু কাছে। কথা ভুল বললাম না ঠিক বললাম? ঠিক আছে না? আমার একটা মাহফিল ছিল বগুড়ায়, তো ওই দুপচাচিয়া রোড হয়ে এই নওগাঁতে একটা জায়গা আছে না, ফেরিঘাট, মান্দা ফেরিঘাট, হ্যাঁ আছে। ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম রাজশাহীর দিকে। আমার ডান হাতটা একটু খেয়াল করবেন, যেটা বাইপাস রোড, বিশ্ব রোড যেটা আর কি, কিছু কিছু জায়গায় দেখবেন যে স্পিড ব্রেকার থাকে, এটাকে আমরা বিটও বলি অনেকে, বিট বাই স্পিড ব্রেকার, উঁচা উঁচা।
দেখবেন ওখানে গেলে গাড়িটা স্লো করতে হয়, স্লো না করলে গাড়িটা উল্টায় যেতে পারে, উড়ে যেতে পারে, ওইটা স্লো না করলে। তো আমাদের গাড়ি চলতেছে, রাত বাজে 2টা বা 1:30 বাজে রাত, অন্ধকার রাত, কেউ নাই রাস্তায়। স্টিল I can remember, আমার মনে আছে, কয়েকদিন, এক মাস বা 1.5 মাস হবে এরকম টাইমের কথা বলছি। গাড়িটা আমাদের যাচ্ছে 100-তে কিংবা 105-এ, হাই স্পিড, হাই স্পিড। আমাদের ড্রাইভার সাহেব ওই স্পিড ব্রেকারটা খেয়াল করে নাই, যখন চলে আসছে তখন দেখতে পারছে, ঠাস করে ব্রেক মারছে। আমরা যারা ছিলাম তারা গাড়ির সিট থেকে ব্রেকের চাপে গাড়ি থেকে উপরে উঠে গেছি, মাথাটা লেগে যাবে ভাব, এমন এমন একটা ভাব যে গাড়িটা উল্টায়, এখন গাড়িটা উল্টায় পড়ে যাবে রাস্তার এই পাশে। সাথে সাথে আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে হয়েছে এই তো আসিফ তুই শেষ। আজকে আমার দেহে কত দামি জামা, দামি ওয়েস্টকোট, দামি জুব্বা, দামি ঘড়ি, দামি পাকিস্তানি টুপি, এত দামি ব্র্যান্ডের চশমা। আমি যদি আজকে নওগাঁর রোডে মারা যাই রোড অ্যাক্সিডেন্ট করে, সব লোক আসবে, এসে বলবে হায় হায় আসিফ হুজুর তো মারা গেছে, কবর দেওয়া লাগবে, বাসায় নিয়ে যাও, গোসল দাও, জামা কাপড় খোলো। আমার এই চাকচিক্যময় জামাগুলো খুলে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে আমাকে 3.5 হাত মাটির কবরে শুয়ায় দেওয়া হবে। এটাই তো দুনিয়ার জীবনের বাস্তবতা, ঠিক কিনা বলে? রূপেরই গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থন রে মোনা আমার, কেন বান্ধ দালান ঘর। একটু আমার সাথে একটা লাইন সবাই মিলে গান পড়েন আমার সাথে। একদিন মাটির ভেতরে কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা বলে? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপরে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একসাথে, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতের জন্য মৃত্যুকে দুইটি ভাগ করেছে। গোপীনাথপুরবাসী, আমার চেহারার দিকে নয়, look at my two fingers, দুইটা আঙ্গুল দেখবেন আর জবান খুলে জবাব দিবেন। বলেন সবাই, কবরে যাওয়ার আগে যে মৃত্যু হবে, এই মৃত্যু এক, দুই, মোট কয় প্রকার? আওয়াজটা জোরে চাই, উত্তর ঠিক আছে। বলেন সবাই, কয় প্রকার? এক নাম্বার হলো নামাজি বান্দার মরণ, দুই নাম্বার হলো বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মরণ হবে এক রকম, বেনামাজি বান্দার মরণ হবে এক রকম। ও আমার মুরব্বী আব্বা জান, ও আমার কলিজার টুকরা যুবক ভাইরা, সব জায়গায় ওয়াজ আমি ঠিক মতো করতে পারি না, মানুষের চাপে, গ্যাদারিংয়ে, ধাক্কা ধাক্কিতে। আজ আমার মন বলছে আমি প্রাণ খুলে ওয়াজ করব। আপনারা সবাই চান নাকি চান না? তাকবীর দেন, নারায়ে তাকবীর। নামাজি বান্দা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে, আমি এক একটা হাদিস বলবো, আপনারা চিৎকার দিয়ে সুবহানাল্লাহ পড়বেন। আমি শুরু করলাম। এক নাম্বার হাদিস, নামাজি বান্দার সামনে মালাকুল মউতের চেহারার গায়ের রং হবে ধবধবে ফর্সা সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, মালাকুল মউতের মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। নামাজি বান্দা যখন মালাকুল মউতকে দেখবে, তাকায় দেখবে মালাকুল মউতের চেহারাটা এত সুন্দর যে তার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে।
কি বলবে নামাজি বান্দাকে এসে? তাও হাদিসে আসছে। আহা, এসে আরবিতে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। হে নামাজি বান্দা, বের হ, বের হ। নামাজি বান্দা বলবে, বের হব মানে কোথায় যাব, কোথায় যাব? মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। আরে তুমি জানো না আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় বসে আছে। আল্লাহু আকবার, কি সুসংবাদ রে ভাই। আমি মাইকটা একটু হটাচ্ছি, খেয়াল রাখবেন। মালাকুল মউত তার ডান হাতটা নামাজি বান্দার রুহের দিকে এভাবে বাড়িয়ে দিবে। ডান হাত, not the left hand, বাম হাত নয়। ডান হাত যখন আগায় দিবে, রুহুটা যখন এইভাবে বের করে নিয়ে আসবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করে বের করা হবে। সুবহানাল্লাহ। আহা, কিভাবে বোঝাই, কেমনে বোঝাই? এই টিস্যুটা কি দেখা যায়? এত আস্তে বললে তো ওয়াজ হয় না, দেখা যায়? একটু বলেন তো গোপীনাথপুরবাসী, এই টিস্যু কি গোল না চারকোনা? রাইট আনসার, গোল না চারকোনা? নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা লাল চাদর জান্নাত থেকে দুনিয়াতে হাদিয়া হিসেবে পাঠায় দিবে। কারণ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি সুন্দর মৃত্যু হবে নামাজি বান্দা। আমি যখন ছোট্ট একটা বাচ্চা ছেলে, বয়স 5 থেকে 6 হবে, আমার আব্বা আমাকে মক্তবে ভর্তি করে দিয়েছে। আমার বয়স যখন 11 থেকে 12, তখন আমি কোরআনের হাফেজ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। ওই বাচ্চাকাল থেকে 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছি আব্বার ওয়াসিলাকে ধরে। যখন শুনি যে নামাজি বান্দার মৃত্যুটা এত সহজ হবে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু যখন বেনামাজি বান্দার মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে, আমার চোখটা উল্টায় যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, আমার হাত পা কাঁপতে থাকে, একদম কাঁপতে থাকে। আমি নিজে খেয়াল করেছি। এখানে যারা বেনামাজি বসে আছেন, আমার চোখে চোখ রাখেন। যে বেপর্দা মহিলারা আমার ওয়াজ শুনছেন, প্রিয় বোন আমার, আমার কথা যেন আপনার কানকে ক্রস করে পার না হয়ে যায়। প্রত্যেকটা কথা কলিজায় গিয়ে আঘাত করতে হবে, ঠিক কিনা বলে? বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, আমার চোখের দিকে সবাই তাকাবে। এই পুরো চোখের এই এরিয়াটা হবে টকটকে লাল, পুরোটা লাল হবে।
গায়ের চামড়ার পুরো রং হবে নীলাভ বর্ণের চামড়া। দেহের যে পোশাকটা হবে কালো কুচকুচে পোশাক হবে, চেহারা হবে কুৎসিত, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা। একজন বেনামাজি মুরব্বী যে বিড়ি খেয়েছে, সিগারেট খেয়েছে, যে যুবক পর্নোগ্রাফির নেশায় আসক্ত ছিল, যেই মেয়ে আজীবন বয়ফ্রেন্ড নিয়ে পার্কে গিয়ে প্রেম করেছে, অবৈধ কাজ করেছে, মালাকুল মউতকে দেখার সাথে সাথে চোখটা উল্টায় যাবে, দেহটা থরথর থরথর করে কাঁপতে থাকবে, আর ডান পাশ দিয়ে অথবা বাম পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে। মালাকুল মউত এবার চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি, বের হ। এভাবেই চিৎকার দিবে, এর চাইতে ভয়ঙ্কর চিৎকার, বের হ, বের হয়ে আয়। বেনামাজি তখন তাকায় থাকবে, কাঁপতে থাকবে, বোবা হয়ে যাবে, বোবা, কথা বলতে পারবে না। বের হ। চিৎকার যখন মালাকুল মউতের কানে আসবে, রুহটা ছিঁড়ে বের হয়ে যাবে। একবার ডান দিকে, বাম দিকে, পেছন দিকে দৌড়াতে থাকবে। মাইকটা একটু হটাচ্ছি, আমার বাম হাত দেখবেন। এবার বেনামাজির দিকে মালাকুল মউত তার বাম হাতটা পেছন দিক থেকে নিয়ে একটা থাবা দিবে। থাবা যখন দিয়ে বের করবে ছিঁড়ে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এভাবে ছিঁড়ে ফেলে, ব্লেড দিয়ে, চাকু দিয়ে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এই ওয়াজ শুনেও যদি কেউ নামাজি না হয়, বিশ্বাস করেন তার মতো কপাল পোড়া হতভাগা এই জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? আচ্ছা, একটা কথা বলতে চাই, যেটা না বললে এখন পারছি না আমি। I am forced to talk like that. আমি এসেছি এক্স্যাক্ট 10:30টার সময়, এখন বাজে 11:40। আমার ওয়াদা আছে সবার সাথে, 1 ঘন্টার 1 মিনিটও ডান বাম হবে না। আমার সব জায়গায় একই নিয়ম, পুরো বাংলাদেশ। কিন্তু অলরেডি 10 মিনিট ক্রস হয়ে গেছে। আপনারা কি আমার থেকে এই মুহূর্তে দোয়া দেখতে চান না ওয়াজ শুনতে চান?
আর একবার প্রশ্ন করি, দোয়া চান না ওয়াজ চান? শোনেন, সব জায়গাতে নিয়ম কানুন দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়, তাই না? আমি একটা ওয়াদা চাই সবার থেকে, যারা বসে আছেন হাত তুলতে হবে না, হাত তুলতে হবে না, জাস্ট আমাকে ডাক দিয়ে বলেন হুজুর। আওয়াজটা একটু আস্তে পেলাম, বলেন হুজুর, আমরা কেউ দোয়া না করে উঠে যাব? এবার মাথাটা ঝাঁকিয়ে বলেন না। একটু জোরে শুনতে চাই, লাস্ট কথা, না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। এবার যে প্রশ্ন করব সবাইকে 95 ভাগ উত্তর ভুল আসতে পারে। আপনারা এই পর্যন্ত একটা ভুলও করেন নাই, কিন্তু আমার মনে হচ্ছে এই পয়েন্টটা আপনারা ভুল করতে পারেন, এজন্য খেয়াল রেখে উত্তর দেন। বলেন তো, আমাদের লাশ যখন কবরে দাফন করা হবে, এই ছেলে, এই শালা জীবনেও বউ পাবে না। আমি ভালো ছিলাম, খারাপ করে দিল ওই আমাকে। আচ্ছা ঠিক আছে, ওর সাথে আর একটা উঠছে, ওর উপর রাগ, ওর প্রতিবন্ধী বুঝলাম, ওই উঠলো কেন? এই আমার দিকে তাকান, তাকবীর দেন, নারায়ে তাকবীর। বলেন, মাইয়াতকে কবরে দাফন করার পরে মোট প্রশ্ন কয়টা হবে? চারটা কে বলেছে? হ্যাঁ রাইট, পেছনে আছে চারটা, দুইজন লোক পাওয়া গেছে যারা চারটা বলেছে, and that is the right answer. আপনারা যারা বলছেন, আমি বলতেছি চারটা হবে মূলত তাদের জন্য যারা তিনটা প্রশ্ন পারবে, সবার জন্য চারটা প্রশ্ন নয়। প্রশ্নগুলো আমি করব, আপনারা উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মর রব্বুক, বলেন আমাদের রব একজন, তিনি কে? এটা গোপীনাথপুরের সাউন্ড হয় না। আবার আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব। গাইলেন না কেন? বলেন আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে। দুই নাম্বার প্রশ্ন জিজ্ঞেস করার পূর্বে আমার দিকে একটু তাকান তো, আমি যে হাত দিয়ে এটা ধরতেছি, নাড়তেছি, কালো কালো, এটার নাম কি? দাড়ি। মাশাআল্লাহ। আর একবার, এটার নাম কি? একটা উত্তর সবাই মিলে দিবেন, মুরব্বীরাও দিবেন। আমি যে আমার নবীকে ভালোবেসে দাড়িটা রেখে দিয়েছি যুবক বয়স, আব্বা জান, উত্তর যেন আসতে না আসে। আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে?
অসুন্দর লাগতেছে? আমাকে দেখতে খ্যাত খ্যাত লাগতেছে? অনেক মেয়ে আছে দেখবেন দাড়িওয়ালা দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। ওই এক ছেলে বিয়ের জন্য পাত্রী দেখতে গেছে, বিয়ের জন্য। এখন বিয়ের জন্য কথাবার্তা সব আগায় গেছে, বিয়েটা হয়ে যাবে যাবে ভাব। তো যখন মেয়েটা যুবকের দিকে তাকিয়েছে, যুবকটা দেখতে পাচ্ছে মেয়েটা ইশারা করছে, সে একটু ব্যক্তিগত কথা বলতে চায় যুবকটার সাথে। তো যুবকটা একটু সাইডে আসছে, মেয়েটাও সাইডে আসছে। তো বলতেছে, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমার কোনো আপত্তি নেই, তবে আমার আপত্তি এক জায়গায়, আমাকে বিয়ে করতে চাইলে আপনাকে আপনার দাড়িটা কেটে ফেলতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আমি তো আমার ওয়াজে চিৎকার দিয়ে বলেছি, যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই যুবক ভাইরা। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে।